নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা নবম শ্রেণীতে নতুন কারিকুলাম নিয়ে পড়তেছো, তোমাদের কিছুদিন পর পরীক্ষা হবে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ পরীক্ষা। ডিজিটাল প্রযুক্তি বইয়ের সিলেবাস ও নির্দেশনা আমি আজকের এই ভিডিওতে দেখাবো। এর আগে তোমাদের বইটা দেখাই, এবং তোমরা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হও নাই এখন পর্যন্ত, হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে থাকো। এই নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তোমাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, এবং ডেসক্রিপশনে অথবা কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ হয়ে যাবা। ওকে, আমরা ডিজিটাল প্রযুক্তি বইয়ের সাজেশন দেখবো এখন। সো এটা হলো শিরোনাম। তোমাদের ডিজিটাল প্রযুক্তির সাজেশন হলো পাঠ্যপুস্তকের একাত্তর পৃষ্ঠা থেকে বইয়ের শেষ পৃষ্ঠা পর্যন্ত। তোমাদের যে ডিজিটাল প্রযুক্তি বইটা আছে, এই বইয়ের একাত্তর পৃষ্ঠা থেকে একবারে বইয়ের শেষ পৃষ্ঠা পর্যন্ত, ঠিক আছে? তাহলে তোমাদের অধ্যায়, তোমাদের পরীক্ষা নেওয়া হয়েছিল একাত্তর পৃষ্ঠা পর্যন্ত প্রথম পরীক্ষা, এখন দ্বিতীয় পরীক্ষা নেওয়া হবে একাত্তর পৃষ্ঠা থেকে একবারে। তোমাদের প্রথম দুইটা অধ্যায়ের পরীক্ষা নেওয়া হয়ে গেছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে। এখন বার্ষিক পরীক্ষা তোমাদের নেওয়া হবে একাত্তর পৃষ্ঠা থেকে একবারে বিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত। তোমাদের এই যে শেষের চারটা অধ্যায় আছে, সেই চারটা অধ্যায় ভালো করে পড়তে হবে পরীক্ষা, বার্ষিক পরীক্ষার প্রস্তুতির জন্য। সো তোমরা অবশ্যই এই চারটি অধ্যায় পড়ে ফেলো, একাত্তর পৃষ্ঠা থেকে একবারে একশো বিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত পড়ে ফেলো, তাহলে তোমাদের সিলেবাসটা শেষ হবে। ওকে, আশা করি তোমরা এই পর্যন্ত শেষ করবা, এবং তোমরা প্রতি ভিডিও পাওয়ার জন্য, পরীক্ষা সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব দিয়ে রাখো। সকলকে ধন্যবাদ।